মায়ের আমসত্ত্ব পুরো ready হয়ে গেছে। আমসত্ত্ব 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 করে মাথা খারাপ করে দিল কয়েকদিন, তারপরে এই রেজাল্ট। রেজাল্টটা কিন্তু বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। মানে মাথা খারাপ হওয়াতে বেশ জিনিসটা সুন্দর হয়েছে, একদম ফার্স্ট টাইম বাড়িতে খুব সুন্দর আমসত্ত্ব হয়েছে। তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি মা কীভাবে বানিয়েছে। এবার আমি এটাকে কাটবো, আদৌ কিরমভাবে কাটা যাবে?
নে কাট এবারে।
কাটি দেখি, ফার্স্টে মাঝখান দিয়ে কাটি। বাবা কি শক্ত,
কেনাগুলো কেন বলতো নরম হয়? ওগুলো তো কুমড়ো থাকে, ওই জন্য নরম।
কেন বলো তো? এই দেখো, হুম,
আর দারুণ হয়েছে কিন্তু না জিনিসটা, খুব সুন্দর।
আরেকটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়ো কোথায় যেন বেশ গেল ওটা,
কি দেখাবি?
এই দেখো পাখি খেয়ে নিয়েছে।
ওই সেই ছোট্ট পাখিটা এসেছিলো, ঠুকরিয়েছিল।
এই দেখো, এই দেখো ফুটো করে দিয়েছে, এমন খাওয়া খেয়েছে।
হ্যাঁ দেখ পুরো ঠোঁট দিয়ে, হ্যাঁ ফুটো করে দিয়েছে।
আর এই দেখো ছিঁড়ে দিয়েছে। মা আমাকে বলছিল যেন না ছেড়ে, যেন না ছেড়ে, এদিকে পাখি এসে ছিঁড়ে ফুটো করে দিয়ে চলে গেছে।
হুম,
কি বলবা।
বারান্দার মধ্যে পাখি ঢুকে গেছে।
এই দেখো কি ভালো লাগে দেখতে, তাই না?
হুম,
তার আমি একটা পিস পিস করে নি কষ্ট করে।
বাবা গায়ে জোর দিয়ে কাটতে হচ্ছে নাকি রে?
হ্যাঁ প্রচুর শক্ত হয়ে গেছে।
তাই? তাহলে আর দিতে লাগতো না।
হ্যাঁ দেখো না পুরো দোকানের মতো আমসত্ত্ব, দেখেছো? এই দেখো,
হয়ে গেছে। দোকানের মতো না, দোকানের থেকেও ভালো, দোকানের গুলো কুমড়ো থাকে।
মানে বলছি তাই যে, এ দেখো দেখছো কতটা চওড়া হয়েছে।
হ্যাঁ দেখ কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ চড়া আছে।
এই দেখো,
হুম,
চলো এবার পিস পিস করে তারপর দেখাই সবাইকে কত সুন্দর কাটা হচ্ছে। দেখো শুধু তোমরা, এই দেখো এখানে কি সুন্দর পিস পিস করে সব রেখেছি, দারুণ লাগছে। যেমন খেতে হয়েছে সেরকম আর কি সুন্দর হয়েছে। না খেতে হয়েছে, আমি খেয়ে নিয়েছি আর কি অফ ক্যামেরা। দাঁড়াও অন ক্যামেরা আরেকবার খাবো, আরেকবার খাবো, ঠিক আছে, অসুবিধা নেই, আমি কি এখন খেতেই থাকবো।
বলে দিল।
ও আম আম সদ্য সব খাবো আমি, কিচ্ছু ছাড়বো না।
দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে।
হ্যাঁ কি সুন্দর হয়েছে।
সাকসেস। প্রথমবার করলাম আমসত্ত্ব, যা টেনশানে ছিলাম।
হুম, আমসত্ত্ব নিয়ে টেনশনে ছিল, কি অবস্থা।
হুম,
এই দিকটা না আমি একটা সাইড করে রেখেছি, এই দেখো এই দিকটা মোটা মোটা, এই জন্য এই বাবা এটা এদিকে করে রাখি। মানে আমসত্ত্বটাকে নিয়ে যে কি কায়দা করে যাচ্ছি, আর একটা নতুন কায়দা মনে পড়েছে এরকম তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ, এই দেখ, ঠিক আছে।
এই যে
হ্যাঁ এরকম করে বসা ওখানে। হ্যাঁ এই সাইডে একটা এখানে রাখ, আরেকটা কর আবার এরকম।
আরেকটা করবো।
হ্যাঁ কি ভালো লাগছে দেখ।
করে।
দেখো কত সুন্দর করে কেটে সুন্দর করে সাজিয়েছি। এইগুলো এখনো কাটা বাকি আছে, মানে সাজানোর জন্য এরকম করে কেটেছি, কিন্তু খেয়ে রিভিউ আর কি দেবো, আমি তো খেয়েই যাচ্ছি, দাঁতে লেগেও গেছে অলরেডি। আবার হাতে নিয়েছি এটা, এখান থেকে খাবো না, ওইখানে এই যে, হ্যাঁ মানে মানে এটা পুরো দোকান ফেল, দোকানেও এত ভালো কিনতে পাওয়া যায় না। বাড়িতে অনেকেই বানিয়ে খেয়েছে, আবার অনেকে বানায়ওনি। যারা বানাওনি তারা তাড়াতাড়ি করে ট্রাই করো এরকমভাবে, আমের সিজন কিন্তু এখনও যায়নি, তাড়াতাড়ি করে বানাও আর আমসত্ত্ব বাড়িতে বসে খাও।